রাজনৈতিক বক্তৃতা দিই না, এটাও রাজনৈতিক বক্তৃতা না। একটা স্মৃতি বলি, সেটা হচ্ছে একজন বিরাট নেতা আমাকে বলছেন, you know, I wake up at 8 o'clock, I take my morning tea. Before that I actually walk, and after 8 o'clock in evening I don't allow anyone to come into my place. Oh no, those shit they are. এই রাত্রিবেলা আসবে, এসে আমাকে ডিস্টার্ব করবে। আমি বললাম, ভাই আপনি রাজনীতি করেন, আপনি তো চা পাউরুটি এগুলো খাওয়াবেন। বলছে, no, not at all, আমার জিততে ওদেরকে লাগে নাকি? ট্রাস্ট মি, আমি এটা একদম সত্যি কথা বলছি, আমি নামটা না বলি, কিন্তু উনি এটা আমাকে বলেছেন, জেলে আছেন। আমি এখন থাকলে I would just ask him, uncle, how are you feeling after 8 o'clock? Nobody is coming to you. And are you taking your morning walk at 6 and taking your breakfast at 8 with English breakfast tea? আর একটা ধন্যবাদ দেই। আমি কেন এই জিনিসটা বিশ্বাস করি জানেন? আমাকে নিয়ে তো অনেক অনেক কথা বলে। তো আমি 93 সালে ওয়ার্ল্ড ডিবেট করতে গিয়েছিলাম। তো ওয়ার্ল্ড ডিবেটে যাবো, টাকা পয়সা তো সেরকম নাই। সবাই আমাকে বলে যে ভাই অস্ট্রেলিয়া যাবেন, টাকা পাবেন কই? আমার এত সাহস, আমি গিয়ে তখনকার প্রধানমন্ত্রীর দপ্তরে একটা চিঠি লিখে দিলাম যে আমি বিতর্কে চ্যাম্পিয়ন হয়েছি, আমি এরকম এরকম করেছি, আমি অস্ট্রেলিয়া যাব, আমাকে টাকা দেন। তো একজন আমাকে বলে, আপনি আমাদের রাজনীতি করেন? আমি বললাম, আমি রাজনীতি আপনাদেরটা করি নাই সত্যি কথা, কিন্তু প্রধানমন্ত্রী তো আমারও প্রধানমন্ত্রী এবং এই টাকা তো জনগণের। আমি চেয়েছি উনি দেয় কিনা দেখি। 93 সাল, হ্যাঁ, সালাউদ্দিন ভাই তখন এপিএস। একদিন সালাউদ্দিন ভাই ফোন করলেন আমাকে, বললেন এই আসো এদিকে, তোমার নাম কি, তুমি কি এই লোক, তুমি এই দরখাস্ত দিয়েছো? জি। বলে আসো। আমি গেলাম এবং আমি টাকা পেলাম। আমি এবং আমার বন্ধু, আমরা দুজনের কেউই ছাত্রদল করতাম না। ইনফ্যাক্ট আমি ছাত্র রাজনীতি করেছি এরশাদ তাড়ানোর জন্য। এরশাদ ক্ষমতায় না আসলে আমি ছাত্র রাজনীতি করতাম না। যে বিতর্ক পারে, বক্তৃতা পারে, কুইজে চ্যাম্পিয়ন হয়, ও কী কারণে এইসব রাজনীতি করতে যাবে? আমি গিয়েছিলাম এরশাদ খেদাবো, পিরিয়ড। এরশাদ গন, আমার রাজনীতি গন। পরে অবশ্য এরশাদ সাহেব আমাকে একদিন বাসায় দাওয়াত দিয়ে খাইয়েছেন, ওনার সাথে আমার ছবিও আছে, এবং উনি আমাকে বলেছেন যে আমার কণ্ঠস্বর খুব সুন্দর। তাই আমি বললাম আপনি লিখে দেন। তো এরশাদ সাহেব লিখে দিলেন। এটাও খুব মজার ব্যাপার, উনি লিখে দিলেন উপস্থাপকের কণ্ঠস্বর খুবই সুন্দর। তারপর উনি আমাকে বলছেন, শোনো ইয়াং ম্যান, কাম here. আমি বলছি কি? বলে you should be happy, আমি ছেলেদের এত প্রশংসা করি না।
এবং জানেন এগুলো সব সত্যি কথা। এনটিভি সাংবাদিক ছিল আমার সাথে, জাহাঙ্গীরও দেখেছে। আমি আবার এটা রেখে দিয়েছি যে উনি আমার প্রশংসা করেছিলেন।
সব দলের সুবিধা।
তা আমি ওনাকে খেদাবো, এই জন্য আমি রাজনীতি করি, বুঝছেন তো। উনি চলে গেছে, আমার আর কাজ কি। তো আমি কিন্তু টাকা আনলাম এবং অস্ট্রেলিয়া গেলাম। এবং 93 সালে কে প্রধানমন্ত্রী ছিল নিশ্চয়ই তো আপনারা জানেন, বেগম খালেদা জিয়া। তো সবারই ধরেন এরকম লোক থাকে না, তো আমি পুরস্কার পেয়ে গেলাম, ওখানে গিয়ে জিতে গেলাম। তো জেতার পর আমাকে শেক্সপিয়ারের একটা ফুল ভলিউম দিয়েছে, বুঝছেন। তো দেওয়ার পর আমি এটা নিয়ে আসছি, স্বাভাবিকভাবে কয়েকজন জুটে গেল, শোনেন এই প্রাইজ আপনি রাখবেন না, এটা আপনি গিয়ে দিয়ে আসেন। আমি বললাম না, এটা আমি দিব না। কেন দিবেন না? আমি সেটা তো আমি পাইছি, উনি আমাকে টাকা দিয়েছেন, আমি বাংলাদেশের জন্য এটা জিতে আনছি, আমি এটা পড়বো শেক্সপিয়ারের রচনাবলী, আর উনি দেশ চালাবেন, উনি আমি এটা দিব না, আমি দিই নাই। এটা আমার কাছে।